ইট, বালি, পাথর, রড, সিমেন্টের বর্তমান এই দুর্মূল্যের বাজারে এত কম দামে, এত কম খরচে এত সুন্দর একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করা আসলেও এখন সম্ভব না। দর্শক বন্ধুরা, এমন একটি বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আপনারা দেখুন বাড়িটি কত সুন্দর। এটা বাড়িটা কিন্তু ছাদ হবে, আর বাড়িতে অলরেডি কাজ চলছে। আপনাদের বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং মিস্ত্রি ভাইয়ের সাথে কথা বলবো বাড়িটির কেমন খরচ হয়েছে এবং বাড়িটা টপ বারান্দা সহ এল সিস্টেম একটি বাড়ি। এটা হলো আপনার লেফট সাইড, এই যে জানালা দিয়ে দেখতে পাচ্ছেন একটি রুম, এখানে সাথে একটা টয়লেট আছে। এই রুমটা 9 ফিট বাই 9 ফিট। এটা হলো সদর দরজা, বলতে এটা ফ্রন্ট সাইড। এই যে আমরা সদর দরজা দিয়ে প্রবেশ করতেছি। আসলে এই ডাইন সাইডে দুইটা রুম আছে, বেডরুম। এই যে ডাইন সাইডে একটা বেডরুম 10 ফিট বাই 10 ফিট। এই যে এটাও একটা বেডরুম। এখানে হবে কিচেন, একটা কিচেন, দুইটা বাথরুম আছে। এটা উপরে ছাদ হবে। আর এই রুমটা হলো প্রথম যেটা দেখালাম, এটা 9 ফিট বাই 10 ফিট রুমটা। আসলে এত কম খরচ হবে এটা আসলে বলার মতো না। আপনারা দেখুন, আমরা মিস্ত্রি ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদের সব ডিটেলসে জানানোর চেষ্টা করি। বাড়িটি আপনাদের দেখাবো বাহির থেকেও। এটা হলো একটি বাথরুম, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 10 ফিট বাই 10 ফিট একটি রুম। এটাও একটি 10 ফিট বাই 10 ফিট একটি রুম। মোট কথায় তিনটি রুম আছে, বেডরুম আর একটা কিচেন, দুইটা বাথরুম। এই রুমে আছে দুইটা জানালা, একটা দরজা এই রুমে আছে। আর এই পাশের রুমে আমি দেখানোর চেষ্টা করছি। এই পাশের রুমে দুইটা দরজা আর একটা জানালা আছে, ঠিক আছে। বাড়িটির চতুর্দিকেই কিন্তু ব্যালকনি হবে। আর বাড়িটির বাহির সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, এই যে বাড়ির বাহির সাইড থেকে আমি দেখানোর, মানে ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো ব্যাক সাইড। অনেক সুন্দর ডিজাইন আসলে, ছাদ দিয়ে এত কম খরচে এখনকার জামানায়, মানে এই রড, সিমেন্ট, ইট, বালি, পাথরের যে মানে দাম বর্তমানে, এত দামে আর সময় যে এই এত সুন্দর একটি বাড়ি করা যাচ্ছে, এটা কিন্তু আসলে ভাববার বিষয়, ভাবতেও আসলে বিশ্বাস হয় না। চলুন আমরা মিস্ত্রির সাথে কথা বলি।
একদম সবার নিচে কত ইঞ্চি গাঁথনি আছে?
সবার নিচে আছে 25 ইঞ্চি।
25 ইঞ্চি।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে 20 ইঞ্চি দুটি আছে, 15 আছে দুটি।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা বাড়িটা?
এটা একদিকে আছে হলো 26 ফিট, আর একদিকে আছে হলো 20 ফিট, আর এক সাইডে আছে হলো আপনার হলো 33 ফিট।
আপনি তো মেন মিস্ত্রি, তো কত আইডিয়া দিছেন, মানে বাড়ির মালিককে কত আইডিয়া দিছেন যে কতর মধ্যে কাজ সারা যাবে?
হ্যাঁ জি। মোটামুটি 7 লাখ টাকার মতন খরচ এটা।